একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে এবং কোয়ান্টিটি পিস আছে আলহামদুলিল্লাহ।
মানে একটা এক্স্যাক্টলি।
আমরা যে ল্যাপটপগুলো দেখা যায় 30,000 টাকা সেল করি, এটা কিন্তু আপনি 1 লাখ, 1,10,000 এরকম আর কি দেখা যায় নিউ প্রাইস।
ও হুম
হ্যাভি ইউজার যারা আছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন। 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। মোস্ট পপুলার, আমি পার্সোনালি এই ল্যাপটপটা ব্যবহার করি 2020 সাল থেকে। এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G6 এর ল্যাপটপ দেখতেই পাচ্ছেন, একদমই গর্জিয়াস লুক কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। Core i7 এর ল্যাপটপ যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আছে আপনার 15U G5 এর ল্যাপটপ। আমরা যে ল্যাপটপগুলো দেখা যায় 30,000 টাকা সেল করি, এটা কিন্তু আপনি 1 লাখ, 1,10,000 এরকম আর কি দেখা যায় নিউ প্রাইস।
ও হুম
আপনার মডেল নাম্বার সহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ও আচ্ছা
আপনি এই ল্যাপটপগুলো অনলাইনে সার্চ দিলে দেখা যায় যে আপনি গুগলে কিন্তু দেখাই দিবে সব কিছু।
আচ্ছা, ঠিক আছে, আর কথা বলার পরে সরাসরি ল্যাপটপ চলে যাবো। কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন প্রথমে?
অনেকে আছেন দেখা যায় যে লো কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, 2 in 1-এর মধ্যে আছে, দেখা যায় আবার 14 ইঞ্চি বা 15.6 ইঞ্চের মধ্যে যে ল্যাপটপগুলো আছে, আমি 15,000 টাকার মধ্যে যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখেন হ্যাভি ইউজার যারা আছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হ্যাঁ, মানে স্মার্টফোনের দামে ল্যাপটপ।
এইচপি এলিট বুক সিরিজের আপনার, হ্যাঁ, সেক্ষেত্রে 15.6 ইঞ্চি কিন্তু 8570P Core i5 এর থার্ড জেনারেশনের ল্যাপটপ, আপনার 4 GB RAM এবং 500 জিবি কিন্তু হার্ড ডিস্ক দিয়ে 15.6 ইঞ্চির এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকায়।
এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস পাবেন, ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি কত দিচ্ছেন আপনারা ল্যাপটপে?
Laptop House BD থেকে যদি ল্যাপটপ পারচেস করেন আপনি 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং Laptop House BD তে যদি আসেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনি ব্যাকপার্ট খুলে চেক করে নিতে পারবেন।
ভেরি নাইস, ঠিক আছে,
ভাই বললো যে কি কি দেখে নিলে বুঝবেন যে ল্যাপটপটা ভালো সার্ভিস দিবে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আসলে আপনি র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে এভরিথিং চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভালো, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আর 2 in 1-এর মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, আমি যদি 2 in 1-এর মধ্যে দেখাই এই ল্যাপটপগুলো কিন্তু মোস্ট পপুলার।
অনেক আছে।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো প্রাইস দিচ্ছে আমরা মাত্র 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, পেন্টিয়ামের 9 জেনারেশনের ল্যাপটপ, 360 ডিগ্রি রোটেট করতে পারবেন।
হুম হুম
এই ল্যাপটপগুলো কিন্তু আপনি DDR4 এর র্যাম, আপনার 4 জিবি র্যাম এবং 2 জিবি কিন্তু ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স, টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
অনেক ছোট ভাই বোন আছে, আপনার সন্তান আছে, তাদেরকে যদি আপনি গিফট করতে চান, হ্যাঁ বেস্ট অপশন এই ল্যাপটপগুলো।
হুম এক্স্যাক্টলি
ওরাও কিন্তু দেখা যায় যে ল্যাপটপ প্লাস ট্যাব ইউজ করতে পারবে, অ্যাটলিস্ট মোবাইলের চাইতে এটা গিফট করা অনেক বেটার।
ভাই, অনেক বেটার না, মানে আমি বলবো 1000 গুণ ভালো। সিরিয়াসলি, মানে একটা ফোনের থেকে একটা ল্যাপটপ একটা বাচ্চাকে দেওয়া বা একটা ছোট ভাই বোনকে দেওয়া 1000 গুণ ভালো ভাই। কারণ ফোন দিলে আপনি শিওর, নিশ্চিত থাকেন তার মেধা, তার ব্রেন কখনোই তাকে সাপোর্ট দেবে না ভালো কাজের জন্য।
অবশ্যই জি।
সবসময় সে এমন এমন কিছু কাজ করবে যেটা আপনার ফিউচারে ক্ষতি করবে। সো ল্যাপটপ দেন, ল্যাপটপ যদি সারাদিন হাতায় ল্যাপটপ দিয়ে কাজ শেখে, সেক্ষেত্রে ফিউচার কোনো না কোনো কিছু করতে পারবে।
অনেকে আছেন রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, দেখা যায় গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, 3D ম্যাক্সের কাজ যারা করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রাইজেন সিরিজের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। এইচপি সিরিজের মধ্যে এটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু এই ল্যাপটপগুলো।
এই ল্যাপটপগুলো যদি আমি ডিটেলস বলি, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, 445 G7-এর ল্যাপটপ, রাইজেন 5 কিন্তু এটা
একদমই ফ্রেশ, আসলেই অনেক ফ্রেশ, মানে একটা এক্স্যাক্টলি।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চলে এবং কোয়ান্টিটি পিস আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটার যদি আমি ডিটেলসটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার রেডিয়ন গ্রাফিক্স আছে কিন্তু এটাতে আপনার 512 MB, সেক্ষেত্রে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন আপনারা 8 GB এবং এটার প্রসেসরটা হচ্ছে কি আপনার 4500 ইউ সিরিজের।
আচ্ছা,
সো যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন অনায়াসে ল্যাপটপ দিয়ে করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র 34,000 টাকায় 16 GB RAM, 512 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছে।
কত?
ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেলে এই ল্যাপটপগুলো যদি দেখে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি পিস থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন। দেখা যায় 8 জেনারেশনে যারা ল্যাপটপ নিতে চান, দেখা যায় 30-35-এর নিচে কিন্তু 8 জেনারেশনের ল্যাপটপ 14 ইঞ্চি পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকা। এটা কিন্তু কোর i5-এর আপনার 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদমই ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপগুলো আছে এবং ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা, 3 ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকবে এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ। প্রত্যেকটা ল্যাপটপে আমরা 4 ঘন্টা প্লাস পেয়েছি। সেক্ষেত্রে এটার ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, একদমই দেখা যায় যে লাইট ওয়েট একটি ল্যাপটপ এবং গর্জিয়াস কিন্তু এটার স্ক্রিন রেজলিউশন। সেক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন তারা এই ল্যাপটপগুলো নিতে পারেন, মাত্র 26,900 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, রাইজেন সিরিজের মধ্যে দেখালাম, সেক্ষেত্রে 2 in 1-এর মধ্যে কিন্তু এইচপির মধ্যে অনেকে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আমরা রেখেছি এইচপি এলিট বুক সিরিজের আপনার 1030 G2 মডেলের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 360 degree rotate laptop plus tab mode use করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র 34,000 টাকায় কিন্তু কোর i5-এর 7 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 256 GB SSD। চাইলে আপনারা এটাতে এসএসডি বাড়িয়ে নিতে পারবেন, বাট র্যাম কিন্তু বাড়ানোর অপশন নেই। সেক্ষেত্রে এটা একদম ফিক্সড র্যাম, সেক্ষেত্রে চাইলে আপনারা এসএসডি বাড়িয়ে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, টাচ স্ক্রিনের মধ্যে যারা নিতে চান, অনেকে দেখা যায় লাইভ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আদর্শ একটি ল্যাপটপ। লো কনফিগারের মধ্যে যদি আরও কিছু ল্যাপটপ দেখাই, আমাদের কাছে আসলে হিউজ কালেকশন আছে। যারা চাচ্ছেন আসলে লো কনফিগার হাই রেঞ্জের মধ্যে এবং মিড রেঞ্জের মধ্যে, সবার জন্যই কিন্তু আমরা ল্যাপটপ রাখার চিন্তা করি। সেক্ষেত্রে লো কনফিগারের মধ্যে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকায় কিন্তু কোর i3-র আপনার 4 জেনারেশনের ল্যাপটপ, আপনার 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যারা চাচ্ছেন স্টুডেন্ট এবং যারা গ্রাফিক্সের কাজ বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। সেক্ষেত্রে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপগুলো নিতে পারবেন। এবং যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে নিতে চাচ্ছেন, 6 জেনারেশনের মধ্যে DDR4-এর র্যাম দিয়ে যারা নিতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো এইচপি এলিট বুক সিরিজের 840 G3 model, most popular. আমি পার্সোনালি এই ল্যাপটপটা ব্যবহার করি 2020 সাল থেকে। সেক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ইউজ করা যায়।
Core i5 এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,900 টাকায়। 15.6 ইঞ্চের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন। আপনি যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, দেখা যায় ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করে থাকেন যারা, এবং যারা দেখা যায় যে অফিসের কাজগুলো করে থাকেন, দেখা যায় নিউমারিক কিবোর্ড হলে কিন্তু যারা ব্যাংকে জব করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং যারা মুভি লাভার আছেন তাদের কথা কিন্তু চিন্তা করে আমরা 15.6 ইঞ্চের মধ্যেও রাখার চেষ্টা করি কিছু ল্যাপটপ। সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G6 এর ল্যাপটপ, দেখতেই পাচ্ছেন একদমই গর্জিয়াস লুক কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আর প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটাতে আপনার ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে, আপনি দেখতে পাচ্ছেন ব্যাকলাইট সুবিধা আছে এবং এফএইচডি ডিসপ্লে, ফেস লকে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে 15.6 ইঞ্চি i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
আর কুরিয়ার কন্ডিশনে নিলে কিভাবে নিতে হবে ভাই?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় ল্যাপটপগুলো পৌঁছে যাবে। সেক্ষেত্রে ঢাকা আসার প্রয়োজন নাই। আমরা কিন্তু 2020 সাল থেকে বিজনেস করি, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে, বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে নেবেন। আর 500 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন। আপনার ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় ল্যাপটপগুলো পাঠিয়ে দেবো। এবং যদি আপনি ম্যানেজারকে কনভিন্স করতে পারেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনি চেক করেও বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে কিছু কালেকশন যদি আমি দেখাই, মাত্র 20,500 টাকায় কিন্তু আপনি i5 এর 6 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T470, এটা কিন্তু আপনার কোর i5 এর আপনার 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, black কালারের মধ্যে আছে। 180 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন। এটাতেও কিন্তু দেখতে পাচ্ছেন ফিঙ্গার সেন্সর আছে। সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 20,500 টাকায়। এবং যারা T490টা নিতে চাচ্ছিলেন, দেখা যায় যে কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, আপনি 16 GB RAM, 256 GB SSD বা 16 জিবি 512 জিবি, দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো কিন্তু হেভি ইউজ করতে পারবেন আপনারা। 8 জেনারেশনের ল্যাপটপ, বিশেষ করে যারা কর্পোরেটে ল্যাপটপ পারচেস করে থাকেন তারা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডটা বেশি গুরুত্ব দিয়ে থাকেন, কারণ এই ল্যাপটপগুলোর মাদারবোর্ড কিন্তু বিল্ড কোয়ালিটি বলেন একদমই হাই পারফরমেন্স থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে নষ্ট কিন্তু অনেক কম হয় লেনোভো থিঙ্কপ্যাড সিরিজটা, কই মাছের প্রাণ বলে অনেকে। সেক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন T490, Core i5 এর 8 জেনারেশন, 16 GB, 256 GB SSD দেওয়া মাত্র 30,000 টাকা এবং 16 512 জিবি দিয়ে নিলে 32,000 টাকা প্রাইস থাকবে। অনেক ভাই বোন আছেন যারা একটানা ল্যাপটপ ব্যবহার করতে চান, দেখা যায় মোবাইলের মতো আপনি চান যে 15-20 দিন, এক মাস একটানা ল্যাপটপ অন রেখে কাজ করতে, অনেকে দেখা যায় মনেই থাকে না যে ল্যাপটপ অফ করতে হবে। সেই ক্ষেত্রে জেডবুক ওয়ার্কস্টেশনে সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারেন আপনারা। এটা কিন্তু আপনার 14U G6 এর ল্যাপটপ, আপনার কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি DDR4 এর র্যাম, 256 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপগুলো এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। ফ্রেশ কন্ডিশনে জেডবুকে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন 16 256 জিবি SSD দেওয়া মাত্র 36,000 টাকা। জেডবুক যদি আপনি 15.6 ইঞ্চের মধ্যে নিতে চান, কোর i7 এর ল্যাপটপ যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আছে আপনার 15U G5 এর ল্যাপটপ, কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র। ডেল আর্চার সিরিজের মধ্যে যদি কিছু ল্যাপটপ দেখাই, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। 10 জেনারেশনের ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 42,000 টাকায় কিন্তু আপনার কোর i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 16 GB RAM, 256 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা লাইট ওয়েট একটি ল্যাপটপ নিতে চান ব্ল্যাক কালারের মধ্যে, সবচাইতে ডেলের সুবিধা হচ্ছে কি আপনার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক জোস থাকে, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পাবেন। এবং C type charger, laptop house BD থেকে ল্যাপটপ পারচেস করলে অরিজিনাল চার্জার পাবেন। কেউ যদি প্রুভ করতে পারেন যে অরিজিনাল চার্জার আমরা দিইনি, সেক্ষেত্রে আপনার ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন। একদম অরিজিনাল চার্জার সহকারে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 42,000 টাকা। এইচপি ব্র্যান্ডের মধ্যে মোস্ট পপুলার সিরিজ দেখা যায় G3 তো দেখলাম, G4 যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু 7 জেনারেশনের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারেন। কোর i5-এর আপনার 7 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, এটাও কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ SSD HDD দুইটা একসাথে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা। এবং যারা এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G6 এর ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। অনেক ভাই বোন আছেন ফোর ফিঙ্গার আপডেট লোগো দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, সিলভার কালারের মধ্যে আছে। এই ল্যাপটপগুলো কিন্তু একদমই গর্জিয়াস লুকে আছে। কোয়ান্টিটি পিস থেকে প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে কোর i5-এর 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 31,000 টাকা। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X1 carbon নিয়ে যদি কিছু বলি, সুপার স্লিম এবং সুপার ফ্রেশ কিছু ল্যাপটপ, তার মধ্যে কিন্তু X1 carbon থাকবে, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু একদমই লাইট ওয়েট, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো থাকে মাত্র 500 গ্রাম ওয়েট। আপনি দেখেন এটা কিন্তু একদম ব্লেডের মতো পাতলা থাকে, X1 carbon, এখানে লেখাই থাকে X1 carbon. সেক্ষেত্রে আপনার কোর i5-এর কিন্তু এটা 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD দিয়ে X1 কার্বনটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে। আপনার যদি কোনো ল্যাপটপ পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন এবং চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপ খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি আরো কিছু ল্যাপটপ দেখাই, দেখতে পাচ্ছেন যারা 2 in 1-এর মধ্যে ল্যাপটপ নিতে চান, একটি কিউট ল্যাপটপ দেখা যায় যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে বা ইউনিভার্সিটিতে বা আপনার আপনার কর্মস্থলে আপনার ল্যাপটপ নিয়ে ক্যারি করতে হয়, সেক্ষেত্রে আপনি বাসের মধ্যে বসে বা আপনার গাড়ির মধ্যে বসে যে কোনো অবস্থাতেই কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। এবং যারা অনলাইনে দেখা যায় যে রিভিউ নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। টাচ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কোর i5-এর কিন্তু আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারছেন মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এছাড়াও অনেক ল্যাপটপ আছে ভাই শপে, এক ভিডিওতে আসলে সবকিছু কভার করা পসিবল না। আপনারা যারা সরাসরি শপে আসতে চান, শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও নিচে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নেবেন। আর তারপরে ভাইয়ের মুখ থেকে শুনে নেই কোথায় কীভাবে আসতে হবে একটু বলেন।
খুব ইজি, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর শপ, সিঁড়িতে উঠলে হাতে বাম সাইডে পেয়ে যাবেন। টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, বা আপনি যদি বিশেষ জব কোচিং সেন্টারে গলি বলেন, কেরিয়ার মাপ, সেক্ষেত্রে টার্নিং পয়েন্ট আমাদের বিল্ডিংয়েই কিন্তু অবস্থিত।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওতে অনেক ইনফরমেশন আপনারা পেয়েছেন যে আসলে কিসের জন্য ইউজ ল্যাপটপগুলো বেশি সেল হয় এবং কি কি দেখে আসলে ল্যাপটপগুলো কেনা উচিত, সে সকল ধরনের কোয়েশ্চেন হয়তো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো পেয়ে গেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।